শিলিগুড়ি মেডিকেলের কাছে পঞ্চানন ভবনে আসলাম। আমাদের রাজবংশী ক্ষত্রিয় সোসাইটির থেকে এইটা গেস্ট হাউস বানাইছে। যারা দূর থেকে আসবে, আমাদের অনেকের থাকতে হয়, তাই এটা পঞ্চানন ভবন আমাদের সমাজের লোকেদের অর্থানুকূল্যে তৈরি হয়েছে এই পঞ্চানন ভবন। এখানে অনেকের উপকার, দূর দূরান্ত থেকে রুগী নিয়ে আসে। তিনতলা বিল্ডিং, মেডিকেল কলেজের ঠিক পাশেই ঠাকুর পঞ্চানন ভবন, ক্ষত্রিয় সমিতির কিছুদিন হলো তৈরি হয়েছে। এখানে আমার আজকে আত্মীয় স্বজন এসে এখানে রেস্ট নেবে। খুব সামান্য একটু দক্ষিণা দিতে হয়, মেনটেনেন্স আছে তো। আর এই পবিত্রদা আছেন কেয়ারটেকার, আর সভাপতি যে যার মতো থাকে।
ও, দুই দিকে লাগবে না একদিকে হলে হবে? আধার কার্ড।
আরে একদিকে, একদিকে হলে হবে।
ওটাই বলছি, দুই দিকে করা নাই তো আমার।
এখানে রেজিস্টারে ফিল আপ করতে হবে। এটা পঞ্চানন ভবন, শিলিগুড়ি, ঠাকুর পঞ্চানন।
না, না, মানে।